ওমর নদী আল্লাহুতালা নু একটা বড় চিৎকার দিতেন না আতরুক শূন্য তাহা বেবে আতরুক শূন্য তাহা বেবে মোহাম্মদুর রসুলুলার আদর্শ ছেঁড়া দিব শিরোজ ছেঁড়া দিব আধুনিক হওয়ার জন্য আরেকটা কাহিনী মনে উঠলো আমার রুজুরকে বসায়া যদিও অজ শোনাইতেছি যেদিন বাইতুল মোকাদ্দ স্বাধীন হয় উমর রদিয়ালুর জমানায় তো ওনাদের আবেদন ছিল আমিরুল মোমেনি না চাবি দিব না কেননা ওরা মিলায়া চাইতে ছিল মিলাইতে ছিল যে আমাদের কিতাবে লেখা আছে এইটার চাবি কার হাতে যাবে ওর পুরা ডাটা আমাদের কিতাবে দেওয়া আছে আমরা মিলে দেখবো লোকটা ঠিক কিনা তামিরুল নমের আমি শর্ট করতেছি উনি যেদিন ওই সময় সাম ছিল এটা সাম পুরোটা একটা সাম উর্দুন তারপরে হলো সিরিয়া লেবানান সব সাম ছিল হ্যাঁ সাম আপনি দেখেন না কত সুন্দর তো উনি যখন ঢুকতেছিলেন সামের সীমান্তে তো সকালবেলা ঢুকতে ছিলেন আর রাত্রে বৃষ্টি হয়েছিল অনেক বৃষ্টি তো সকালবেলা পালা ছিল উঠের রশি আমিরুল মমিন টানবে আর ঘোলাম উপরে উঠবে তো বৃষ্টি কাদা তো জুতা খোলা বগল তলে নিছেন যেই বাম বুগল তোলে নিয়ে বাম হাতে কাপড় উচা করছেন আর ডাইন হাতে রশি টানতেছেন স্বাধীন যিনি করছেন স্বাধীন যিনি ওই সেনা সমন্ত সমস্ত লোকেরা স্বামী থাকত সমস্ত সম্ভ্রান্ত লোকেরা সামনে থাকতো এখন যেরকম সম্ভ্রান্ত লোকেরা ইংল্যান্ডে থাকে নিউ থাকে বিভিন্ন দেশে থাকে ওই সময় সামে থাকতো তুনি ভাবছেন আমিরুল মমিনিন তো আসবে শততালি জামার গায়ে দিয়া কিন্তু সামের সম্ভ্রান্ত লোকেরা তো এটা পছন্দ করবে না তোমার মাথায় ঢুকছে ঠিক আছে আস্তে সে আসতে যাও আমি একটা সম্ভ্রান্ত লোকের পোশাক কিনা নিয়ে যাই সীমান্তে আমি সবাই আগে দেখা করব। আর যে বলবো আমিরুল মমিনিন সম্ভ্রান্ত লোকেরা কিন্তু এই পোশাকে আপনাকে পছন্দ করবে না আমি নিয়ে আসছি পোশাক আপনি এটা খোলেন এটা পরেন যেরকম বাদমা এরকম কাজ চলে গেছে সময় রাবে দেখতেছে হা রতন ঢুকতেছে আমি ঢুকতেছে রশি টানতেছে জুতা বগল তোলে জামা উঁচা তো সালাম দিয়া বলতেছে আমিরুল রুল মোহামিন আলাইকা সুরাফা উসাম আমিরুল মুমিনিন সামে সম্ভ্রান্ত ব্যক্তিরা আমার পিছনে আসতেছে ফালা আইহুসিনা কাই আইরাহাল আলা হাল এই অবস্থায় দেখলে আপনাকে কেউ পছন্দ করবে না তা আমিরুল মুমিনিন বলতেছে কি করব আমি একটা কাপড় নিয়ে আসছি এটা খোলেন এটা পরেন সিংহ তো সিংহ চিৎকার দিয়ে উঠছে থেকে গায়র তিয়ুমিন

এক চিৎকার তা নিয়মিন হবে একদিনে তুমি চেঞ্জ কদাস শাল আল্লাহ হম ইসলাম আজকে মেরে দুস্ত আড়াইশো কোঠি মুসলমান সাতটা মুসলিম দেশ দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে সেভেন্টি দুনিয়ার সম্পদ মুসলমানের পায়েন নেই মুসলমানের চেয়ে দামি কোনো জিনিসকেও ব্যবহার করবে না আপনি আমাকে প্রমাণ দিয়ে দেখাইতে পারবেন না দুনিয়ার কোন বিজাতির দুনিয়ার কোন দেশের বিজাতিদের কোন দেশের যুবরাজের গাড়ি এন্টার চব্বিশ ক্যারেট সোনা দিয়া মোড়ানো নাই যদি ঠাইকা থাকে সেটা আছে মুসলমান যুবরাজের গাড়ি চব্বিশ ক্যারেট সোনা দিয়া মোড়ানো মুসলমান রাজার গাড়ি এন্টার গাড়ির সমস্ত পার্টস সোনা দিয়া আজকে মুসলমান এত নির্যাতিত কেন নিষ্পেষিত কেন অবহেলিত কেন গৃহীত কেন দীক্ষিত কেন বঞ্চিত কেন লাঞ্ছিত কেন এখনো কি বুঝে আসে না কেন সব ওয়াদা তো আমাদের সাথেই ছিল আসেন তবা করি মোহাম্মদুর রসুল্লাহর আদর্শ একটা কথা বলে শেষ করতেছি আল্লাহ আল্লাহ আল্লাহর বিরোধিতা নেন তিনশো ষাটটা মূর্তি ছিল বাইতুল্লার উপরে চব্বিশ ঘন্টা আল্লাহর ঘরের ভিতরে থাইকা পূজা করা হতো কিন্তু এতটুক রাগ হন নাই শুধু বন্ধুর উপরে আঙ্গুল উঠানের সাথে সাথে তাব্বান বলতে তাব্বান লাকা সাইরাল ইয়াউম আবু লাহাব বলতে দেরি জিবরিল সুরা নিয়ে আসতে দেরি করে নাই তাবাতিয়াদা সুরা নিয়ে আসতে দেরি করে নাই এতটুকু রাগ হন নাই যে তিনশো ষাটটা আমার ঘরের উপরে আর আমার ঘরের পরিধির ভিতরে বসে তিনশো ষাটটার পূজা এতটুকু রাগ হন নাই কিন্তু শুধু তাবাল্লাকা বলতে দেরি তাবাল্লাকা সাইরাল ইয়াউম বলতে দেরি মনে হয় জিবরিল কে আল্লাহ ওই দিন আমার তাকাইল ধারণা ওই দিন এত দ্রুত পাঠাইছেন মনে হয় এরকম দ্রুত আর কোনোদিন পাঠান না যে যাও সুরানিয়া দুনিয়াকে শুনে দাও আমার বন্ধুর বিরোধিতা আজকে আমরা মোহাম্মদুর রসুল্লার আদর্শ ছেড়া দিছি আসেন তবা করি আদর্শের উপরে উঠি করবেন তবা নাইলে আরো দেখতে হবে চিৎকার দিয়ে কিচ্ছু হবে না আমাদের চিৎকারে কিচ্ছু নাই আমাদের স্লোগানে কিচ্ছু নাই আমাদের জলসা ভিতরে কিচ্ছু নাই রাগ না মিডিয়া আমার কথা যেতেছে আমাদের যা কিছু আছে মোহাম্মদুর রসুল্লাহ আদর্শের ভিতরে আছে। যত বেশি আখ্রায় ধরবো যত বেশি বুকে লাগাবো যত বেশি গলায় লাগাব তত বেশি আল্লাহ সাহায্য দ্রুত আসবে দ্রুত এই দুনিয়ার জীবনে কতটুকু দুনিয়ার পরের জীবনে কতটুকু যেই জিনিসের প্রয়োজনীয়তা মানুষ বোঝে আর বুঝে আসে ওটার জন্য যান পর্যন্ত দিতে রাজি হয় সময় তো দেয়ই দেয় মাল দেয় জান দেয় সময় দেয় সব কিছু বিলীন করে উদাহরণস্বরূপ যদি একটা জিনিস বুঝাই শত না হাজারো কবর আমাদের দেশের মানুষের সমুদ্রের বুকে হয়ে গেছে শুধু ইউরোপে যাওয়া নিয়া শত এখনো যা দেখবেন লিবিয়ায় সিরিয়ালে অপেক্ষা করতেছে তার বুঝে আসছে টাকার বান্ডেলও দিল জীবনের ঝুঁকিও নিল এমন ঝুঁকি এমন ঝুঁকি নিল যে গেম হতেও পারে নাও হতে পারে এমনও হতে পারে যে জানটাই চলে যাবে কিন্তু যাওয়া কিন্তু বাদ নাই হাজার আসছে কেননা প্রয়োজনীয়তা তার মনের ভিতরে এমন বসা বসছে যার কারণে বাধা দিয়া রাখা যেতেছে না